আসসালামু আলাইকুম, বাংলাদেশ ডোর সেন্টারে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিনিয়ত আপনাদেরকে আমরা আমাদের কারখানার এবং সমিলের প্লাস শোরুমের ভিডিও দেখে দেখে আজকে আপনাদেরকে দেখাবো ডেলিভারি ভিডিও। চলুন আজকে আপনাদেরকে দেখা যায় আমরা এখন এই পিকআপের মাধ্যমে আমরা ডেলিভারি ভিডিও আপনাদেরকে দেখিয়ে থাকি, অনেক সময় দেখাই, কিন্তু আজকে আমাদের মালটার পরিমাণটা অনেক বেশি। আমাদের কাছ থেকে যে ভাই মাল ক্রয় করছেন, এখানে অনেকগুলো মাল দেখা যায় আপনার 30 পিসের মতো মাল আমরা ডেলিভারি দিতে যাচ্ছি এই পিকআপের মাধ্যমে। ঢাকার ভিতরেই, আপনার কেরানীগঞ্জের ভিতরেই। আপনারা যদি আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে মেহগনি কাঠের দরজা এবং সেগুন কাঠের দরজা আপনারা যদি আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে চান, তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন একবারে ব্রিজের সাথেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একবারে ব্রিজের সাথে, ব্রিজ আপনার ব্রিজ থেকে নামার পরেই আমাদের দোকান ডান পাশে। ঢাকা থেকে আসলে, আর যদি আপনারা কেরানীগঞ্জের ভিতর থেকে আসেন, দোয়ার নবাবগঞ্জ, তাছাড়া আপনার দেখা যায় হেমায়তপুর, আমিনপাড়া বা পাড়াগ্রাম, এই দিক থেকে যারা আসবেন, রুদপুর, রামেরকান্দা, এই দিকের যত লোকজন আছেন তারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আপনারা ব্রিজে ওঠার আগে বাম পাশে আমাদের শোরুম পাবেন, অবশ্যই এখানে যোগাযোগ করবেন। এবং এই যে আমাদের মেহগনি কাঠের যে চৌকাঠগুলো, মানে দরজাগুলো, এখানে আমরা এই দরজাগুলো 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করে এবং ফুল শাড়ি কাঠের, এই যে দেখেন সম্পূর্ণ প্লেনের উপরে আমরা এই ডিজাইনগুলো ডিজাইন করে আপনাদেরকে দিতেছি। এটা যদি আপনার বার্নিশ করা হয় তাহলে আরও অনেক সুন্দর লাগবে, বার্নিশ করলে আপনার গ্লেস আসবে। এটা শুধু ডিজাইন করা, নকশা প্লাস ডিজাইন করা, ডিজাইন সহকারে এই দরজাগুলো আমরা বিক্রি করি মাত্র 6500 টাকায়। এটা হচ্ছে 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের দরজা। যদি আপনার 39 by 81, 3.5 feet by 7 feet চৌকাঠের দরজা হয় তাহলে আরও 500 টাকা বেশি হবে। এখানে এরই সাথে দেখেন, এখানে আমরা পিকআপে প্রায় 15-20 পিস মালের মতো উঠাই ফেলাইছি। সেগুন আছে, সেগুন কাঠের দরজাগুলো আপনারা একটু দেখেন যে অরিজিনাল চিটাগং হরিণের সেগুনগুলো যদি আপনারা চিনতে চান, এই যে ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই রকমের ফাইবার আলা মালগুলোই আপনার মূলত শাড়ি কাঠের হয়। এখানে এটাও আপনার সলিডের উপরে খুবই কম নকশা দিয়ে আপনারা মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। যদি কম নকশা দিয়ে নেন সেক্ষেত্রে আপনার এই মালগুলো যদি আপনারা ক্ষুদ্র মানে একবারে সিম্পল নকশার ভিতরে থাকেন তাহলে দেখা যায় রেট একটু কম আসে, নকশা ভারী হলে আপনার রেট বেশি আসে, এরকমেরই। এর এক এক পিস দরজা পরে আপনার ডিজাইন সহ 15,000 টাকা মাত্র, আর যদি আপনারা বানিশ করে নেন তাহলে পড়বে 20,000 টাকা মাত্র। তো ভিউয়ার্স, আপনারা মেহগুনি সেগুন ব্যতীত যদি গামারি কাঠের দরজা চান বা বার্মাটিক কাঠের দরজা চান সেটাও আপনাদেরকে আমরা দিতে পারবো। একই ডিজাইনের আপনার 20 পিস দরজা আছে মেহগুনি এবং সেগুনের আছে আপনার 10 পিস। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের ডিজাইন প্লাস বার্নিশ আপনাদের চাহিদা অনুযায়ী আমাদেরকে দিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে আমার কথা বুঝতে পারছেন এবং প্রবাসী ভাই যারা আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে phone number, imo, WhatsApp number দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আমাদের সাথে লেনদেন করতে পারেন ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে। এমনকি আপনারা আমাদের সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে আপনারা সরাসরি এসে আমাদেরকে অর্ডার করতে পারেন, এমনকি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি। ঢাকার নিকটস্থ কাছাকাছি যারা আছেন তাদেরকে ভ্যান অথবা পিকআপের মাধ্যমে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।